আসসালামু আলাইকুম। সকল ফাউন্ডারদের মনোযোগ আকর্ষণ করছে, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব, তো সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর মাত্র একদিন বাকি, আর মাত্র একদিন বাকি। কী জন্য বলছি এই কথা? 18 তারিখ, 18 তারিখের জন্য অনেকে আমরা অপেক্ষা করে রয়েছি। 18 তারিখ কিছু একটা হতে চলেছে, 18 তারিখ কিছু একটা হবে। তো 18 তারিখ কিন্তু বৃহস্পতিবার। 18 তারিখ কী বার? 18 তারিখ বৃহস্পতিবার। আজকে কত তারিখ? আজকে 16 তারিখ, রোজ মঙ্গলবার। তো মাঝখানে একটা দিন রয়েছে, 17 তারিখ বুধবার এবং 18 তারিখই হচ্ছে বৃহস্পতিবার। 18 তারিখে 360° ওয়েবিনার অনুষ্ঠিত হবে। কি অনুষ্ঠিত হবে? 360° ওয়েবিনার অনুষ্ঠিত হবে। তো 360° ওয়েবিনারটা এখন কখন অনুষ্ঠিত হয় আপনারা অনেকেই জানেন। বাংলাদেশ সময় দিন 4টার দিক এবং ইন্ডিয়ান সময় দিন 3:30। তো আমাদের এখন কি ওয়েবিনারে অ্যাটেন্ড হওয়াটা খুবই সহজ হয়ে গেছে, কারণ এটা দিনের বেলায় কি ওয়েবিনার হচ্ছে। তো যারা ফাউন্ডার রয়েছেন, আর মাত্র একটা দিন অপেক্ষা করুন, 360° ওয়েবিনারে স্যার অবশ্যই অবশ্যই আসবেন, কারণ তিনি এর একটা আগের ওয়েবিনারে জানিয়ে গেছেন যে 18 তারিখে বা 18 তারিখ পর্যন্ত অপেক্ষা করুন, অনেক কিছুই আপনারা পাবেন। তো 18 তারিখ আসতেছে, স্যারও লাইভে আসবেন এবং অনেক অনেক গুরুত্বপূর্ণ তিনি আপডেট আমাদের মাঝে শেয়ার করবেন। তো সকলকেই আমন্ত্রণ জানাচ্ছি। তো ব্যাক অফিসে 360° ওয়েবিনারের কি লিঙ্ক তো আসবেই, কিভাবে আপনারা জয়েন হবেন। তো এই 360° ওয়েবিনারটা কেউ মিস করবেন না, স্যারের একটু আপডেটগুলো কি জানার চেষ্টা করবেন, ওকে? তো যারা ফাউন্ডার রয়েছেন, ভিডিও স্ক্রিনের দিকে লক্ষ্য করুন, এখানে কিছু দেখতে পাচ্ছেন আপনারা। এখানে বিভিন্ন ধরনের ফিচার, এক কথায় আমরা বিভিন্ন ধরনের আইকন দেখতে পাচ্ছি, একটা ছবিতে বিভিন্ন ধরনের আইকন দেখা যাচ্ছে। তো এটা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কিন্তু ভাইরাল হয়ে গেছে, আপনারা ইতিমধ্যে জেনেছেন বা অনেকেই দেখেছেন। তো এগুলো কিসের আইকন ভাই? আমাদের যে O-connect প্রোডাক্ট রয়েছে, আমাদের O-connect প্রোডাক্টটাকে কি গ্লোবালিভাবে কি লঞ্চ করা হয়েছে, নতুনভাবে রিলিজ করা হয়েছে। আমাদের ও কানেক্টে আরও নতুন নতুন কিছু বৈশিষ্ট্য আমরা অ্যাড হতে দেখতে পাবো, আমাদের নতুন নতুন কিছু বৈশিষ্ট্য যুক্ত করা হবে। তো এখানে দেখুন আপনারা অনেকগুলো আইকন দেখতে পাচ্ছেন, যেমন স্পিকারের আইকন দেখতে পাচ্ছেন, তারপর যখন আপনি লাইভ করবেন সেটার একটা আইকন দেখতে পাচ্ছেন, তারপর ভিডিও কনফারেন্সিং যখন করবেন সেটার একটা আইকন দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো আইটেম আইকন কিন্তু রয়েছে। এখানে একগুলো ছবি যুক্ত করবেন সেগুলোর আইকন রয়েছে, আপনি গান অ্যাড করবেন সেগুলোর আইকন রয়েছে। তো অনেকগুলো এখানে আইকন রয়েছে। এই আইকনগুলো কিসের? আমাদের যে O-connect প্রোডাক্ট রয়েছে সে O-connect প্রোডাক্টের, বুঝতে পারছেন? তো এগুলোর আরও অনেক অনেক কি কাজ রয়েছে, যেগুলো আমরা যখন লাইভলি ও কানেক্টটা ব্যবহার করব তখন আমরা ও কানেক্টের যে পর্দার উপরে থাকবে না আইকনগুলো সবগুলো থাকবে। তো তখন আমরা এক এক করে যদি এগুলো ব্যবহার করি সকল বিষয় সম্পর্কে কি বুঝতে পারবো, এই ভিডিওর মাধ্যমে অতটা কি আমরা বুঝতে পারবো না। তো এই পিকচারটা Onpassive কোম্পানি ইতিমধ্যে কি তার যে আমাদের অনপ্যাসিভের অফিসিয়াল গ্রুপ যেটা রয়েছে সেখানে কি পোস্ট করেছে। তো আমাদের অনপ্যাসিভে যে O-connect প্রোডাক্ট রয়েছে অনেক অনেক বৈশিষ্ট্য ইতিমধ্যে যুক্ত করা হয়েছে বা যুক্ত করা হচ্ছে, সেটারই ছবি কি তারা পোস্ট করে আমাদের ফাউন্ডারদের মাধ্যমে কি একটা জানিয়ে দেওয়ার চেষ্টা করেছে। তো যারা ফাউন্ডার রয়েছেন আপনারা আরও আপডেট পাবেন, আপনারা একটু অপেক্ষা করুন, ধৈর্য ধারণ করুন 18 তারিখ পর্যন্ত। এক স্যার তো লাইভে আসবেই, তিনি তো আপডেট আমাদের মাঝে শেয়ার করবেই। তো অনেক ফাউন্ডারের প্রশ্ন থাকে, অনেকে নেতিবাচক কমেন্ট করেন, O-connect কে ব্যবহার করবে, O-connect কি জীবনে কোনো দিন ভাইরাল হবে, অনেকে অনেক ধরনের মতামত কিন্তু থাকে। ভাই, টেকনোলজিতে এমন কোনো জিনিস নেই যে মানুষ ব্যবহার করে না, সেটা কম এবং বেশি মানুষ কিন্তু ব্যবহার করেই। জুম, যেটার একটা অল্টারনেটিভ প্রোডাক্ট হচ্ছে আমাদের O-connect, নতুন একটা টেকনোলজির এআই টেকনোলজি বেসড একটা প্রোডাক্ট। তো Onpassive কী নিয়ে কাজ করছে আমরা ফাউন্ডাররা সেটা বুঝি না, আমরা সেটা বোঝার চেষ্টা করি না। Onpassive আরও বেটার বেটার ভালো ভালো জিনিস নিয়ে আসার চেষ্টা করতেছে, যেগুলো মানুষ ব্যবহার করবে, যেগুলো মানুষ সহজে ব্যবহার করতে পারবে, যেগুলো মানুষ কম দামে পাবে। Onpassive কি সে কাজটা করছে। তো আমরা ফাউন্ডাররা কি এই জিনিসগুলো বুঝি না, আমাদের ফাউন্ডারের মাথায় এগুলো কাজ করে না। কারণ আমাদের একটা নির্দিষ্ট লক্ষ্য হচ্ছে আমি অনপ্যাসিভের ফাউন্ডারশিপ নিয়েছি, আমি ইনকাম পাবো, Onpassive আমাকে ইনকাম দেবে। 5টা বছর হলো কেন ইনকাম দিচ্ছে না, এই নিয়ে নেতিবাচক কথার ছড়াছড়ি, নেতিবাচক কথা বলেই যাচ্ছে। প্যাকেজ অ্যাক্টিভেশন করলাম, 6-7 মাস হয়ে গেল, কেন এখনও Onpassive ট্রাফিক দিচ্ছে না? আমি 5-6 মাস হয়ে গেল উইথড্র করলাম, এখনও কেন উইথড্র টাকা দিচ্ছে না? আমাদের মাথায় শুধু এই জিনিসগুলোই ঘুরতেছে, কারণ আমরা সকলেই কি ইনকাম চাই, সকলেই ইনকাম পাওয়ার চেষ্টা করতেছি। তো ভাই, Onpassive আপনাকে ইনকাম দিবে, Onpassive থেকে আপনি ইনকাম পাবেন। তো ইনকাম পাওয়ার জন্য অনপ্যাসিভকে তো কিছু করতে হবে। জুম কি এখন কোটি কোটি টাকা ইনকাম করছে না? আপনাদের কি মনে হয় জুম কি একটা টাকা ইনকাম করে না? করে, কোটি কোটি টাকা ইনকাম করে।
কারণ জুমের নির্দিষ্ট একটা প্যাকেজ রয়েছে, সেই প্যাকেজটা অনেক কাস্টমাররা কি পারচেস করছে এবং সেটাকে কি ব্যবহার করছে, এবং জুম কোম্পানি হাজার হাজার কোটি কোটি টাকা ইনকাম করছে। তো ভাই, এই জুম একটা সময় কি ওইভাবে সমাদৃত ছিল না। এক কথায় করোনাকালীন সময়ে জুমটা কি ফেমাস হয়ে যায়, সারা পৃথিবী ছড়িয়ে যায়, তার ব্যবহার কি বেড়ে যায়। তো এখন কি টেকনোলজির যুগ, মানুষ এখন কি কনফারেন্সিংয়ের মাধ্যমে সব কিছু করছে। যেমন আপনি অনলাইনের দিকে তাকান, মানুষ ঘরে বসে ফ্রিল্যান্সিংয়ের ক্লাস করতেছে, কাজ শিখতেছে, নিজেকে ডেভেলপ করছে, তারপর সেই ফ্রিল্যান্সিং সে নিজে নিজে করছে এবং হাজার হাজার টাকা ইনকাম করছে। তো মানুষ এখন কিন্তু একটা ইনস্টিটিউটে গিয়ে তাকে হাতে কলমে পড়ালেখা শিখতে হয় না। এখন ঘরে বসে তার যদি একটা মোবাইল থাকে, তার যদি একটা ল্যাপটপ থাকে, তার যদি একটা কম্পিউটার থাকে, সে ঘরে বসে একবারে লাইভ ক্লাস করে। স্যারেরা ক্লাস নিচ্ছে, ভিডিও কনফারেন্সিং বিভিন্ন টুলসের মাধ্যমে ক্লাস নিচ্ছে, স্টুডেন্টরা ক্লাস করতেছে, সকল কিছু শিখতেছে, জানতেছে। সেখানে আরও ভালোভাবে অনলাইনটা এখন কি সবার জন্য ভালো একটা প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছে। তো যারা ফাউন্ডার রয়েছেন, আমাদের যে O-connect মানুষ ব্যবহার করবে না, মানুষ যে ব্যবহার করবে না আপনারা বলছেন, ভাই এটা অবশ্যই অবশ্যই ব্যবহার করবে, কারণ জুমের থেকে ভালো মানের প্রোডাক্ট হচ্ছে O-connect। জুমের থেকে কম দামের কি, জুমের থেকে কম দামে আমাদের ও কানেক্টের সার্ভিস দিবে। যেখানে জুমের মূল্য একবার হাই, তারা একচেটিয়া ব্যবসা করতেছে দেখে তাদের মূল্যটা কি অনেক হাই, সেটা কিনে মানুষকে ব্যবহার করতেই হচ্ছে। তো Onpassive কী করছে, আরও কম দামে একটা প্রোডাক্ট নিয়ে এসেছে, যে প্রোডাক্টটা কি মানুষ ব্যবহার করবে, জুমের থেকেও ভালো সুযোগ সুবিধা পাবে। তো এটা বুঝতে হবে মানুষ কেন ব্যবহার করবে, অবশ্যই অবশ্যই ব্যবহার করবে। তো আপনারা যে বৈশিষ্ট্যগুলো, যে অপশনগুলো আপনারা দেখতে পাচ্ছেন, জুমের থেকেও ভালো ভালো মানের অপশন বৈশিষ্ট্য এখানে কিন্তু রয়েছে। সেটা আপনি প্রপার ওয়েতে যখন ব্যবহার করছেন, যারা O-connect ব্যবহার করছেন তারাই বুঝতে পারছেন, আর যারা এখনও O-connect ব্যবহার করেনি তারা কিন্তু সেটা বুঝতে পারছেন না। তো ভাই অপেক্ষা করুন, আমাদের সময় আসবে, আমরাও এখান থেকে ইনকাম করবো। Onpassive সেই কাজটাই করছে। আপনাদেরকে একটা উদাহরণ তো বারবারই দিয়ে যায়, একটা গাছ একদিনে ফল দেয় না, ফুল দেয় না, গাছটাকে পরিচর্যা করতে হয়, গাছটাকে আস্তে আস্তে বড় করতে হয়, তারপরে কি ফুল দেয়, ফল দেয়। বোঝেননি ব্যাপারটা এরকম। Onpassive কি জিনিসগুলোকে ডেভেলপ করছে। এখন আপনার প্রশ্ন আসতেই পারে কতদিন লাগবে? ভাই কতদিন লাগবে এটা তো আমরা বলতে পারছি না, 5টা বছর স্ট্রাগল করে এসেছি।
তো আস্তে আস্তে আমাদের কি প্রোডাক্টগুলো সামনে, চোখের সামনে ভাসতেছে এখন, যেটার মাধ্যমে আমরা কি যে প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারছি, যেমন O-connect টাকে ভিডিও কনফারেন্সিং করতে পারছে। আপনার কাছে এটা সহজ মনে হয়, কিন্তু অনপ্যাসিভের কাছে এটা এতটা সহজ নয়। Onpassive এটা নিয়ে কি 5 বছর ধরে স্ট্রাগল করছে। আপনার কাছে মনে হচ্ছে আপনি 1 ঘন্টার ভিতরেই এটা তৈরি করতে পারবেন, আপনি বানাতে পারবেন, কিন্তু অনপ্যাসিভের কাছে বা জুম কোম্পানির কাছে এটা একদিনে বা 1 ঘন্টায় নয়, এটা হলো তারা 5 বছর 6 বছর সাধনা করার পর তারা এই জিনিসটা করেছে। আপনার কাছে সহজ মনে হতে পারে। তো যারা ফাউন্ডার রয়েছেন একটু বোঝার চেষ্টা করবেন, আপনারা একটু রিসার্চ করবেন, আপনারা একটু জানার চেষ্টা করবেন। তো আমাদের O-connect টা যেহেতু সেইভাবে রেডি হচ্ছে, এই O-connect টা যখন মানুষ ব্যবহার করবে, এখান থেকে রেভিনিউ কি Onpassive জেনারেট করবে, আমরা ফাউন্ডাররা জেনারেট করবো। আর আমাদের ইনকামের সময় ইনশাল্লাহ হয়ে এসেছে। আমরা প্যাকেজ অ্যাক্টিভেশন করেছি, আমরা উইথড্র করেছি, এখন আমাদের ট্রাফিক আসা বাকি। তো ট্রাফিক কোথা থেকে আসবে? O-connect রেডি, O-connect টা ফুলফিলভাবে রেডি হলে ট্রাফিক আসা শুরু করবে এবং আমরা কাস্টমার পাবো এবং আমাদের ইনকামও আসবে। তো আপনারা অপেক্ষা করুন, মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করুন আমরা যেন খুব তাড়াতাড়ি সফলতার মুখ দেখতে পারি এবং আমরা যেন সফল হতে পারি। তো Onpassive যে লক্ষ্যে এগোচ্ছে, যে লক্ষ্য নিয়ে কাজ করছে, এখানে আপনার টাকা মারার উদ্দেশ্য অনপ্যাসিভের নেই, আপনার টাকা মেরে Onpassive পালাবে এই উদ্দেশ্য নেই। Onpassive আপনার স্বপ্ন পূরণ করার জন্য এসেছে, Onpassive আপনার স্বপ্ন বাস্তবায়ন করার জন্য এসেছে, সেই লক্ষ্যে কাজ করে চলেছে। তো নেতিবাচক থেকে দূরে আসুন, পজিটিভ হন, পজিটিভ হন, পজিটিভ হন, টেকনোলজি সম্পর্কে জানার চেষ্টা করুন। তো বেশি কথা বলবো না, আমার কথাগুলো হয়তো বা বুঝতে পেরেছেন। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এ বলে ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন আরেকটি ভিডিও নিয়ে।